আমি চলেছি হায়দ্রাবাদ থেকে কলকাতা, একটু আনইউজুয়াল রুটে, জঙ্গলময় রাস্তায়। হায়দ্রাবাদ থেকে মুলুগুর রামাপ্পা লেক, তারপর কলেশ্বরম দিয়ে গোদাবরী পেরিয়ে বাস্তারের ফরাসপাল, ফরাসপাল থেকে বালাঙ্গীর, আর আজকে আমি পৌঁছাবো বালাঙ্গীর থেকে বরবিল। আজকে ট্যুরের চতুর্থ দিন। আপনারা আগের 3 দিনের বর্ণনা দেখতে চাইলে এই সিরিজের আগের পর্বগুলো দেখতে পারেন, তাহলে পুরো রাস্তার একটা বর্ণনা পাওয়া যাবে।
Good morning. তো কালকে হোটেলে ঢুকেছিলাম, সেটা দেখানো হয়নি। তো ঢুকে খাওয়া দাওয়া করে বেজে গেল ডাউনলোড করতে করতে ফাইল প্রায় 12টা। তো ঝাট করে শুয়ে পড়তে হলো, কারণ সকাল সকাল বেরোতে হবে। তো এখন আমি রেডি, এখন বাজে 6:15, বেরোনোর জন্য টোটালি রেডি। তো এই ছিল হোটেলের বাইরের দিকটা, আগে দেখানো হয়নি। জায়গাটাও বেশ মনোরম। তো গাড়ি দাঁড়িয়ে আছে, we are ready to hit the road. তো যে হোটেলটার নাম হচ্ছে, দেখাই যাচ্ছে ঋদ্ধি সিদ্ধি। তো পিছনে একটা ব্যাংকোয়েট, বিয়ে বাড়িরই ভাড়া দেয় অ্যাকচুয়ালি, আর কিছু ব্যাপার নেই। তো ঠিক আছে, চললাম বড়বিলের উদ্দেশ্যে। কৌশিক আসবে আজকে। তো বেরিয়ে গেছি পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, বালাঙ্গীরের জঙ্গল। তার ঠিক পাশে হোটেলটা ছিল, ওই রিসর্ট গোছের বলেছিল সেজন্য। তো তখন তো আর বুঝিনি যে which is good. গাড়িটা একটু দেখতে হবে কেন হিট বেরোচ্ছে, দিয়ে কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, নাহলে আবার চাপ খেয়ে যাবো। এর আগে দেখে নেওয়া যাক কটা বাজে। 6:47, 15 মিনিট 17 মিনিট দিলে, which is always be the case. সূর্য উঠছে। কন্ধমাল, এই জায়গাটা নাকি কন্ধমাল তো না, কি একটা ডিস্ট্রিক্ট বললো। আবার একটু চাইলাম, একটু লাভলি লাইট, একটু এই ছবিটা উঠুক, তাই না? ও সূর্য উঠছে গুরু, ডান দিক গেছে। রাস্তাখানা পুরো ক্যানোপি হয়ে রয়েছে, বড় রোড। তো বেসিক্যালি এই হচ্ছে বালাঙ্গীর শহর বা টাউন, ঝকঝকে ছোট্ট শহর, ঝকঝকে শহর। তো এইটা কালাহান্ডি ক্রস করার পর বেসিক্যালি জঙ্গলটা পড়ে, জঙ্গলটার নাম আমি ভুলে গেছি, দিয়ে আমি ম্যাপে দেখেছিলাম, আমি ভুলে গেছি এখন নাম। কিন্তু জঙ্গলটার পরে প্রথম টাউন, আর জঙ্গল ছাড়ার পর একটা রিসর্ট আছে, ওই রিসর্ট নামেই ওই বিয়ে বাড়ি ভাড়া দেয় বা ফুর্তি করে লোকে। তো এইরকম একটা জিনিস, এই জিনিসে আমি ছিলাম, তো ছিলাম ভালো কথা। তারপর শহরটায় ঢুকলাম এখন আর কি। ঝকঝকে শহর, গাছপালা ভর্তি, পরিষ্কার, ঝাঁ চকচকে। সবে দোকান পসরা সাজাতে শুরু করেছে। এখন বাজে 6:53 প্রায়। I am late, আমাকে দেখাচ্ছে 3টে পৌঁছাতে হবে, আমাকে মালটাকে 2:30 নামাতেই হবে যেভাবে হোক। তো অবশ্য ওদের কৌশিকের ট্রেন লেট করলে which is fine, 3টে যদি করে দেয়। আমার ধারণা কৌশিক কতটা লেট করবে না, 2:30 ফাড়াইটার মধ্যে ঢুকে যাবে। কুয়াশা কুয়াশা ভরা শুরু হলো দিন। এই যে গুরু, কুয়াশা শুরু হয়ে গেছে, সেই জন্য নাকি টাইম বেশি দিয়েছিল। এখনো বালাঙ্গীরের আউটস্কার্টসই মনে হচ্ছে। ট্রেন লাইনটা ক্রস করলাম, ছোট্ট স্টেশন। এখনো মানে জাস্ট 5 মিনিটই হয়ে যায়, কিন্তু এই কুয়াশা দেখে আমি ক্যামেরা চালিয়ে দিয়েছি। এত ভালো লাগে কুয়াশা দেখতে আমার। এই সাবাস, বিশাল বিশাল কাফে, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল টাউন। সেই পাতা ঝরার মরশুমি হয় মনে হয় এখানে। সরঞ্জিত এখানেও লিখে দিত একটা। এবার ডেন্স ফগ, এবার না ডেন্স ফগ, মানে 100 মিটারও দেখা যাচ্ছে না। Just look at this, আমাদের কুয়াশার মধ্যে সূর্যটা উঠছে।
যদি এই খুলে রাখা কানের দুল লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি যাই ছেড়ে।
টোল, কুয়াশার মধ্যে টোল। আগে টোল ফোল ছিল না এতক্ষণ। উজবুক একখানা এখানে বাম্পার বানিয়ে রেখে দিয়েছে। একে তো এই কুয়াশা, তার মধ্যে এখানে বাম্পার বানিয়েছে, আর টোল পেরিয়ে বাম্পার। কারণ সূর্যের তো মুখটা দেখা যাচ্ছে, স্টিল প্রবল কুয়াশা, মানে প্রবল মানে প্রবল।
একটা ব্রিজ পেরোচ্ছি, কি ব্রিজ পেরোচ্ছি তো বোঝার উপায় নেই, মানে কোন নদীর ব্রিজ সেটা আমি বুঝতে পারলাম না, পেরিয়ে গেলাম। কুয়াশার চক্করে কিছু বইবার পড়াও যাচ্ছে না, দেখাও যাচ্ছে না সেরকমভাবে। রাস্তাটা ভয়ঙ্কর, মানে দুর্দান্ত আর কি, ভয়ঙ্কর, মানে ফাটাফাটি লাগছে আমার ড্রাইভটা। সুন্দর সুন্দর বাড়ি, জাস্ট আলাদাই লেভেল লাগছে। তো অপূর্ব রাস্তা, অপূর্ব, হালকা কুয়াশা, চারিদিকে ঘন শালের জঙ্গল, লেভেল আলাদাই লেভেল। কপিরাইটের জন্য গানটা চালানো যায় না, তো সাইড করি এটাকে, নাহলে এটা কাঁচটাকে না মুছলে হবে না, দাগ আসবে। কি একটা নদী, বিশাল নদী। এখানে কি আমি মহানদীটা দুবার ক্রস করব? আমি জানি না, এখানে কি মহানদীটা দুবার ক্রস করবো কিনা আমি জানি না। একটা বিশাল নদী ক্রস করছি আমি, বালির চড়া পড়ে আছে, মহানদী হওয়ার সম্ভাবনা আছে। জিজ্ঞেস করি একটা কাউকে, মনে হয় মহানদী। এত বড় নদী উড়িষ্যায়, অন্য কিছু হওয়ার চান্স খুব কম। প্রায় 1 কিলোমিটার ব্রিজ মহানদী। শাকের বাজার, বাস এসছে এখানে, আবার হাতে উঠে পড়েছে মালপত্র ওঠানোর জন্য। সাইকেল নামছে, লেভেল।
তো সকাল বাজে 8:15, কুয়াশা কমার কোনো লক্ষণই নেই। আমি এখন সোনপুর, বালাঙ্গীর সোনপুর সম্বলপুর রোডে। রাস্তাটা হাইওয়ে বলে আর মনে হচ্ছে না, NH 56 ছেড়ে দিয়েছি। রাস্তার কন্ডিশন খুব বাজেও না, খুব ভালো না। এখন খুব বাজে বলতে লোকে কী বোঝে বলা মুশকিল। তবে এখানে তো 60-এর ওপর চালানো যাবে না, বোঝাই যাচ্ছে আর কি। একটা জনপদ, কি আছে এখানে, কি আছে তো বুঝতে পারছি না। ব্রেকফাস্টটা করলে হতো, আমার ঠিক পছন্দ মতো কিছু দেখতে পাচ্ছি না। ছোটো জনপদ, একটু পরোটা কচুরি এই ধরনের জিনিসপত্র শুরু হওয়া উচিত এবার উড়িষ্যা, সেগুলো এখন দেখতে পাইনি। বড়া মড়া দেখছি এখন মাঝে মধ্যে, বড়া সিঙ্গাড়া। তো একটু খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে এবার আসতে পারছি যাবো। এটা কি সম্বলপুর নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। সম্বলপুর রোড সাইড হোটেলগুলো খেতে আমার দারুণ লাগে। এই সম্বলপুরের দিকে যাচ্ছে কিনা দেখতে হবে। তো বেসিক্যালি যে দুটো রাস্তা দেখাচ্ছে কারেক্ট, একটা হচ্ছে দেওগড়ের পাশ দিয়ে, আর একটা হচ্ছে মানে সম্বলপুর পৌঁছাতে হবে, একটা হচ্ছে কুচিন্দার পাশ দিয়ে। একটা 5টা 58 মিনিট, 5 ঘন্টা, আর একটা হচ্ছে 5 ঘন্টা 59 মিনিট। তো আমি সম্বলপুর থেকে একটা রাস্তা সোজা বেরিয়ে যাচ্ছে, আর একটা রাস্তা যাচ্ছে ডান দিকে। তো আমি ডান দিকের রাস্তাটাই নেবো ভাবছি। তো চলো নেওয়া যাক।
Head northeast on Sambalpur, Sonpur Road toward Karanjola Road.
এটা একটা মনে হচ্ছে এলিফ্যান্ট রিজার্ভ, ক্রস করলাম জাস্ট। মাঝখানে একটা ছোট্ট আবার সেই চক জনপদ টাইপের জায়গা, মন্দির আছে জঙ্গলের মধ্যে মন্দির, তার সামনে বেশ ঠিক ফরেস্ট। কুয়াশাটা এখানে কেটে গেছে বা নেই। আমার ধারণা যে ফসল কাটা হয় না, ফসল কেটে দেখা যাচ্ছে জমা জলগুলো ওইখান থেকে কুয়াশাটা বেশি তৈরি হয়, কে জানে কি বলতে পারবো না, ওর গায়ে ঠেকে ঠেকে। এখানেও হয় হয়তো, কিন্তু মানে সেরকম দেখছি না। একটা বোর্ড দেখেছিলাম অ্যানিম্যাল ক্রসিং।
উফ কি লাগছে সিরিয়াসলি। সম্বলপুর শহরে ঢুকিয়েছে, সম্বলপুর শহরের মধ্যে দিয়ে কুচুর কাচুর করতে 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 যাচ্ছে। সিরিয়াসলি শহরের মধ্যে ঢুকলে কীরকম বিচ্ছিরি লাগে। মানে মফস্বল হলে ঠিক আছে, গ্রাম মফস্বল ঠিক আছে, অ্যাকসেপ্টেবল, পিওর শহরে ঢুকে গেলে না বড্ড বিরক্তি লাগে। তো হাইওয়ে ফাইওয়ে এখন আমি একটা হাইওয়েকে মিস করছি, টাইমের জন্য না আমি একটা হাইওয়েকে মিস করছি। একটু যদি তো সম্বলপুর থেকে বেরিয়ে গেছি, গিয়ে একটা রাস্তা ধরেছি, সেটাও সরু রাস্তা, কোয়ালিটিও বেশ বাজে, প্রচুর গাড্ডাগুড্ডি, জোরে চালানোর প্রশ্নই উঠছে না। আর ক্ষণে ক্ষণে বাম্পার, এও আরেক সমস্যা জীবনে। দুপাশে ক্ষেত, এই খড় জড়ো করা আছে, খড়ই জড়ো করা আছে, ফসল মনে হয় কাটা হয়ে গেছে, গোড়াগুলো পড়ে আছে। 11:30। তো আমি এখন টুয়ার্ডস কুচিন্দা। তো ওইখানে একটা গলতি করে অন্য রাস্তায় ঢুকে পড়েছিলাম। যাই হোক, মানে এই রাস্তাটা তো রিলেটিভলি বেটার মনে হচ্ছে, ভালো কিছু না কিন্তু বেটার দেন যা অবস্থা ছিল। প্রথমেই হয়তো এই রাস্তাটা নেওয়াই উচিত ছিল। যাই হোক, কুচিন্দা দিকে যাচ্ছি এখন, বাকি হচ্ছে 159 কিলোমিটার। টাইম বলছে অ্যাবাউট 3:22। কৌশিক টাটা ঢুকে গেছে, জানি না টাটা থেকে বরবিল কতক্ষণ লাগে। লাগে কিছু একটা তো লাগে নিশ্চয়ই 2-3 ঘন্টা আশা করা যায়। ওই দুটোয় ঢোকে প্রচুর ফাইন, আমি যদি 3টে ঢুকতে পারি।
12:30 বাজে। রাস্তাটা একটু দেখতে ভালো লাগছে তো, কিন্তু আসলে এটা আদৌ ভালো কিছু নয়। একটু বাদে বাদে পুরো খাজা রাস্তা, চরম বাজে রাস্তা। এমনি ঠিক আছে, মানে এই নয় যেখান দিয়ে চালানো যায় না, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে একটা লোককে যদি তুমি টাইমলি রিসিভ করতে যাও তাহলে this is gonna be a problem. পূর্বঘাট পর্বতমালার একটা অংশ, এই যে ঢালাই মেরে রেখে দিয়ে সিম্পল, কোনো অ্যাসফল্ট ফ্যাসফল্ট নেই, এমনি কোনো অসুবিধা নেই, অ্যাবসলিউটলি কোনো অসুবিধা নেই। অসুবিধাটা হচ্ছে জোরে চালাতে গেলে। আমার ব্রেক প্যাডটা মনে হচ্ছে একটুখানি চাপ দিচ্ছে। দুটো পাহাড় দুপাশে, পাহাড়ের মাঝখানে ভ্যালিটা দিয়ে বেরোচ্ছে, জঙ্গল পাহাড়, বিউটিফুল। এই যে সুন্দর জঙ্গল শুরু হয়ে গেছে, রাস্তাটা ব্যাস ছড়িয়ে গেছে। ওই রকম রাস্তাটা হলে তবে না জমে। পাহাড় থেকে নেমে আসে কোনো ঝর্ণার ওপরে ব্রিজ, সরু ব্রিজ। তারা ব্যাপারটাই খুব বাজে এদিকে। আসলে সমস্যাটা রাস্তা না, আসলে আমার তাড়ার। তো এখন বাজে 1:20, 1:15। বড় অদ্ভুত সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি, পুরো মায়াময়। দুরন্ত দুপুর, শীতের দুপুর, লোকজন ফুটবল খেলছে এই ভ্যালির মাঝখানে, হয়তো দিনে দুটো বাস যায়। অদ্ভুত জায়গা, অদ্ভুত সুন্দর জায়গা। একটু বসে গামছা পেতে ঘুমিয়ে নিলে ভালো হতো। তো আমরা সারান্ডা এন্টার করে গেছি। এইখানটাতে হাইওয়ে একটু রেডি হয়ে গেছে। পুরো হাইওয়েটা মাটিতে, মানে এখানকার মাটিতে এতটাই লোহা লাল হয়ে রয়েছে। বিউটিফুল লুকিং হাইওয়ে পুরো। তবে ব্যাপারটা হচ্ছে দেখতে তো সুন্দর লাগছে, এখন খারাপ লাগছে না অন্তত আমার, কিন্তু কতটা ইম্প্যাক্ট আমি বলতে পারবো না, দেখতে হবে, সেটা একটা ফ্যাক্টর। চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়, তার মাঝখান দিয়ে পুরো সাপের মতো হাইওয়েটা চলে গেছে। বিউটিফুল, অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে। ওই কেটে ফেলায় না, মাটিগুলো কাটতে হয়েছে, এই জায়গাগুলো অদ্ভুত হয়ে রয়েছে। কত জঙ্গল যে কাটা পড়েছে তার কোনো অবশ্য ঠিক ঠিকানা নেই, সেই ব্যাপারটা ভালো কিছু নয়। তো আমি বরবিল ঢুকছি টুয়ার্ডস ওই দিক থেকে, দেওগড়ের দিক থেকে। তো এখন টাইম হচ্ছে, আমাকে আর 43 কিলোমিটার যেতে হবে। টাইম হচ্ছে 2:10। কৌশিক মনে হয় পৌঁছে গেছে বাই now. মাটির রংটা দেখুন, লাল বলে তো, এ প্রায় কালচে লাল, মানে জমে যাওয়া রক্তের মতো পুরো, তাই না? এই যে গুঁড়ো মাটি পড়ে আছে, তাতেই এই ঢালাইয়ের ওপর লাল রং হয়ে গেছে। ওফ, জাস্ট আমি ঠিক এই রাস্তাটা আগে নিয়ে, আগে এই অঞ্চলে আমি এসেছিলাম, তখনও তুলেছিলাম, পুরো লাল, মানে লাল মানে লাল। এই জাস্ট মাটি কেটে নিয়ে যায় এখান থেকে, তারপর সেটাকে প্রসেস করে কোথাও একটা। যা শুনেছি মাঝে মধ্যে স্ট্রেট মাটিটাই জাপানে পাঠিয়ে দেয়। কালটা, জায়গার নাম লেখা আছে কালটা। কি কেমন লাগছে? হ্যাঁ, ভাল লাগছে। নাড়া বইহার। ভদ্রলোকটা কি ওর ঘাটশিলাতেই এরকম দেখেছেন? ঘাটশিলাতে কিছু নেই এখন, যা আছে যেটুকু আছে এইখানটাতেই। এই জায়গাটার বর্ণনাগুলো সেরকমভাবে মেলে না, খুব সম্ভবত উনি ইচ্ছে করেই হাইড করতে চেয়েছেন। ঠিক অনেকটা বুদ্ধদেব গুহ তাই করেছেন। তুমুল জ্যাম এখানে, তুমুল জ্যাম, খনি এলাকায় তার ট্রাকের জ্যাম। যাই হোক, আমি পুরোটা দেখাতে পারলাম না, চারিদিকেই টোটাল জ্যাম।
আমি প্রায় পৌঁছে গেছি। অ্যাবাউট বলছে তো আর 8.5 কিলোমিটার বাকি। এটা যেতে বলছে 22 মিনিট লাগবে, সেটা কেন বলছে জানি না। মানে গিয়ে জ্যাম ফ্যাম আছে মনে হয়, তেল নিতে হবে।
दारू का नशा नहीं है।
नहीं।
एक बात बताऊं,
हाँ।
बता दे रहे हो
खराब नहीं समझेगा तो।
नहीं।
হ্যাঁ, ও এক বোধ হাসছেন মারা, এ হয়।
नहीं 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 दादा, वो धंधा में हम नहीं रहते हैं। कहीं में हम नेपाली लड़का है, समझे?
হ্যাঁ, ওরা
आप नेपाल का हो?
हाँ।
এত ভন্দাইছে কি পুরা বাটাতে বিস্কিনছে বাবা, এক পদ হাসছে বাবা।
हाँ। आपको दारू काउंटर दिखा देंगे और ये भी दिखा देंगे।
হুম,
Petrol pump?
हाँ, दिखा देंगे। और वही रोड में नहीं जाइएगा, थोड़ा बात।
এরকম হতে পারে কোনোটাই পেলাম না, জানো তো।
হ্যাঁ, হাই চান্স আছে।
হ্যাঁ,
आप नेपाल से कहाँ के हो?
বলতে পারি না,
हाँ,
नेपाल के कहाँ,
ও জানে না,
हम लोग का पुठल तरफ में घर है।
कौन सी जगह?
ও জানে না, নয়তো ওটা অন্যরকম।
আমার আর বিড়িটা খাওয়া হলো না
ওই ওখানে দেখ যদি পাওয়া যায় রে,
শালা, এই দেরি হয়ে যাচ্ছে যে গাড়ি আর টানছি না আমি, রেকর্ডও কিছুই করি লাস্টের দিকে আর। হ্যাঁ গাড়িটা
आराम से टानिए जाइए सीधा, तेल भर के थलको बाद घूम के आइए।
হ্যাঁ একদম।
होटल कहाँ? सुमिता होटल ना कहाँ पर?
होटल वो है, फोन थलकोबाद में होटल है क्या?
नहीं, वहाँ नहीं है, वो जंगल पूरा।
हाँ वही जंगल में ही रुकना है।
ওখানেই থাকবো আজকে, বাবা
হ্যাঁ
हम्म।
থাকার জায়গা মিলুক না মিলুক বাড়া।
ওটা ওই একটা লোকের ফোন নাম্বার আছে, ফোনও করে নিচ্ছি, নাহলে তো টেন্ট আছে, এই লোকটাকে ওখানে গিয়ে টেন্ট লাগিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
यहाँ पे जाना है?
हाँ, सीधा चलिए।
अच्छा
এই তো গাদার গাঁড়ে যাচ্ছি পরে, এখানে মদের দোকান পাওয়া যাবে না।
तो आपको तो थलकोबाद के आपको पुंडुल तरफ जाने से दिमाग खराब हो जाएगा।
হ্যাঁ, সেই यूपी तक चला जाएगा, लेकिन दारू का दुकान है इधर?
अरे है दारू कर चलिए ना, दिखा दे रहे कौन दारू पीना है, पीजिए आराम से।
नहीं नहीं, उतना दारू पीने का शौक नहीं है।
कोई कुछ बोलेगा?
ইয়ে লাগা দেতা হুঁ, হ্যাঁ প্রচুর ইয়ে হবে, ধুলো হচ্ছে মানে নাকে তখন।
হ্যাঁ,
ये हाँ माइंस जगह है ना दादा, ये माइंस जगह है।
হুম समझ गया,
इधर कुछ टेंशन मत, खाली लोकल आदमी खाली नाम होना चाहिए। होटल के मारा हुआ आदमी गांड फाड़ के रख देंगे, मारा चोट को मारेंगे तो दारू वाले को।
ইয়ে নাকি মদ খাই, ইয়েও দেখতে হবে
आराम से चाहिएगा, कुछ दिक्कत नहीं है।
कोई दिक्कत नहीं है,
हाँ, वहाँ खाना वाना भी खाइएगा तो खा लीजिएगा।
खाना भी खाना।
না, ওখানে কি কি পাওয়া যাবে না বুঝতে পারছো তুমি? তলকোয়াদের রাস্তা, মদের দোকান, খাওয়ার দোকান,
मैं कुछ नहीं है, कौन बोलता है तुझे?
মোবাইল রিচার্জ হওয়া যা বলবে।
हाँ, तो टावर पकड़ेगा नहीं, पूरा जंगल दादा,
हाँ ठीक है, टावर की जरूरत नहीं है हमें।
वहाँ टावर नहीं पकड़ता, बता देना। सीधा चलिए, ऑटो ढाबा ऑटो,
দুলে দুলে নাচতে পারো
चल चल सीधा सीधा सीधा।
सीधा।
हाँ, और ये आराम से जाओ सीधा, हम यहाँ से रिटर्न हो जाएंगे, हम दो पैक मारेंगे और भागेंगे आप लोगों को।
ওই তো বলছে মদ খাই।
आप वही पूछा था आपको, आप अभी कितना पैक में
मारेंगे
ও
हो?
नहीं,
মিনিমাম 7 পেগ অন আছে।
आप अभी कितने पैक में हो?
एक पैक नहीं लिए विश्वकर्मा जगह में बोल
6 7 बताइए तो ठीक से।
नहीं, दो पैक नहीं मारेंगे, ज़्यादा नहीं मारेंगे, वो आगे अभी एक पैक भी नहीं मारेंगे भैया।
अभी कितने पैक में हो आप? कितने मारेंगे तो कुछ ये हाँ दो मদের दुकान तो मिले गए।
विश्वकर्मा चलो गाड़ी खड़े करो वहाँ, भीतर घुसा
তাহলে তাহলে পৃথিবীর
ये नहीं है।
कौन आते चलिए ना, तो वहाँ साइड में गाड़ी खड़ा करो।
ধর মারা এখানে দাঁড়াতো।
हाँ
हाँ ना, भीतर घुसाएंगे तो घुसा देंगे।
বলছে হ্যাঁ হ্যাঁ
हाँ
हाँ ये घुसा आराम से, कोई कुछ बोलेगा ना, ठीक है कि नहीं दादा?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেউ কিছু বলবে না, এমনি কেউ কিছু বলবে না।
हाँ
হুম চলো নামো।
कौन बोलेगा?
आप उधर है,
हाँ चलिए आराम से उतरे, दो पैक मारेंगे बोले आपको बोले।
হ্যাঁ হ্যাঁ
उधर ही है।
এই গান নিয়ে নেবে এবার, জানো তো, এবারে ওই সুইচ অফ সুইচ অনটা খুব জরুরি।
देख के देख के पीछे। হুম।